নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করলাম আর মাছ দিয়ে, আট ট্যাংরা দিয়ে দুধমান কচুর ড্যাগা কষা করলাম। শাপলা দিয়েও করা যায়, ওলের ডাঁটা দিয়েও করা যায়। আমার তো খুব ভালো লাগে এইভাবে কচুর ডাঁটা শাপলা দিয়ে মাছের ঝোল। দুধমান কচুর ড্যাগা আঁশ ফেলে সুন্দর করে কেটে নিলাম। এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। দুটো বড় পেঁয়াজ কুচালাম, লঙ্কা, দারচিনি, জিরে, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। মাছ ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখালাম, ভেজে তুলে নিলাম। লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, কচুর ডাঁটগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মশলাগুলো জলে গুলে দিয়ে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া করে ভাজবো। কষানো হয়ে গেছে আমাদের মশলা, লাল লাল হয়ে গেছে দেখুন। জল দিয়ে দিলাম। মাছগুলো সব দিয়ে মিনিট 10 ভালো করে ফুটবে। সুন্দর করে আমাদের সবজি হয়ে গেছে, তৈরি হয়ে গেল দুধমান কচু ডেগা দিয়ে আট টাংরা মাছের শুকনো শুকনো কষা। আমার তো খুব ভালো লাগে, আমি করে ফেললাম, বন্ধুদের ভালো লাগবে। ধন্যবাদ।